প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখো x square minus x minus a plus one into a plus two, এই অঙ্কগুলো আমরা কিভাবে উৎপাদক করব এটি তোমরা হয়তো ভাবতেছো, কিন্তু এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারি। তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা দেখো এখানে আমরা কি করব যে এই যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স মাইনাস এ প্লাস হচ্ছে ওয়ান, আর এখানেও আমরা দেখো এ প্লাস টু আছে, আমরা এরকম লিখতে পারি এ প্লাস ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, এরকম আমরা লিখতে পারি যে ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে দুই। এখন আমরা এই যে এই অংশটা আছে আর এই অংশটার যে কোনো একটা আমরা মান ধরে নেব। আমরা যদি মান ধরে নেই তাহলে এখানে কি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স মাইনাস এটার মান যদি আমরা ওয়াই ধরি তাহলে ওয়াই ইন্টু আর এটার মান হচ্ছে তোমার ওয়াই প্লাস হচ্ছে ওয়ান। এইখানে ডাইন সাইডে আমরা দেখো লিখি যে a plus one equal to হচ্ছে ওয়াই, আমরা এ প্লাস ওয়ান সমান আমরা ওয়াই ধরে নিলাম। তারপর এখন দেখো এখানে কি হইতেছে যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স মাইনাস, এখন এটার দ্বারা আমরা গুণন করব, এই ওয়াই দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে হচ্ছে কি ওয়াই স্কোয়ার, তারপরে এই মাইনাস দ্বারা ভিতরের চিহ্নটা গুণ করতে হবে, এই মাইনাস আর প্লাস এখানে হচ্ছে মাইনাস, ওয়াই দ্বারা যদি ওয়ানকে গুণ করি এখানে হচ্ছে তোমার ওয়াই। এবার দেখো এই যে এক্স স্কোয়ার আর এই যে মাইনাস ওয়াই স্কোয়ার এই দুটো আমরা একদিকে করি নেই, যে কি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস হলো এক্স মাইনাস হচ্ছে ওয়াই। তারপরে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে এইখানে আমরা লিখবো কি এক্স প্লাস হচ্ছে ওয়াই ইন্টু হচ্ছে কি এক্স মাইনাস হচ্ছে ওয়াই। তারপরে এই দুটার থেকে আমরা মাইনাস ওয়ান কমন নেই, তো ওয়ান কমন নিলে এখানে থাকে এক্স, আর এই মাইনাস আর এই মাইনাস হবে প্লাস, এখানে হচ্ছে আমাদের ওয়াই। এখন দেখো লক্ষ্য করো x plus y into x minus y, তাহলে এক্স প্লাস ওয়াই আর এইখানেও আছে এক্স প্লাস ওয়াই, তো এই দুটার মধ্যে আমরা একটা এক্স প্লাস ওয়াই নেব, এখানে নিলাম এক্স প্লাস ওয়াই, আর এখানে কি থাকে এক্স মাইনাস ওয়াই আর মাইনাস ওয়ান, আর এখানে থাকতেছে এক্স মাইনাস ওয়াই মাইনাস হচ্ছে ওয়ান। এখন লক্ষ্য করি আমরা যে x plus y into x minus y minus one আমরা পেয়ে গেলাম, কিন্তু আমাদের এখানে তো ওয়াই নেই, ওয়াই এর মান সহ আমাদের অ্যান্সার লিখলে হবে না। এখন এই ওয়াই এর মানটা আমরা এখানে বসাবো, তাহলে এখানে এক্স প্লাস আর ওয়াই এর মান কত এ প্লাস ওয়ান, এই যে এ প্লাস হচ্ছে ওয়ান, আর এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাজ করব, তাহলে এক্স মাইনাস এই ওয়াই এর মান কত এ প্লাস ওয়ান, তো এখানে ব্র্যাকেট দিয়ে আমরা লিখবো এ প্লাস হচ্ছে one minus one second bracket close, আর এইখানে ডাইন সাইডে আমরা লিখবো কি মান বসিয়ে, মান বসিয়ে, কারণ আমরা এই কথাটা যদি না লিখি তাহলে আমাদের অঙ্ক ভুল হয়ে যাবে, কারণ এই লাইনের পরে এই লাইন হবে না। কখন হবে? যখন আমরা মান বসিয়ে এই কথাটা লিখব। তারপর দেখি আমরা এখন কি করতে পারি যে ইকুয়াল টু যে এক্স প্লাস হচ্ছে কি এ, এ প্লাস হচ্ছে ওয়ান। আর এইখানে দেখো ব্র্যাকেটটা এবার তুলে দেবো। তো ব্র্যাকেট তুলে দিলে এখানে কি হচ্ছে? এক্স, তারপরে মাইনাস হচ্ছে এ, এই মাইনাস আর প্লাস হচ্ছে মাইনাস, তারপরে এখানে কি মাইনাস, দেখো এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান আর মাইনাস আমার হচ্ছে অ্যান্সার।